ধানমন্ডির বত্রিশ নম্বরে গুঁড়িয়ে দেয়া শেখ মুজিবুর রহমানের বাড়ির ধ্বংসাবশেষ থেকে কিছু হাড়গোড় পাওয়ার কথা জানিয়েছে সিআইডি। সোমবার সকাল পৌনে আটটায় সিআইডির ক্রাইম সিন ইউনিট আলামত সংগ্রহ শুরু করে, যা সোয়া দশটার দিকে শেষ হয়। ধানমন্ডি থানার ওসি জানান, হাড়গোড় মানুষের নাকি অন্য প্রাণীর তা পরীক্ষার জন্য সংগ্রহ করা হয়েছে। গেল বুধবার বুলডোজার মিছিল কর্মসূচি থেকে বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙা শুরু হয়। বৃহস্পতিবার সেখানে লুটপাটের পর গরু জবাই করে জিয়াফত হয়। এরপর ধ্বংসস্তূপ থেকে রড ও বৈদ্যুতিক তার সংগ্রহ করতে দেখা গেছে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
ঢাকার বাইরে বঙ্গবন্ধু ও শেখ পরিবারের ভাস্কর্য, মুরাল ভাঙচুর এবং আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ও কার্যালয়ে অগ্নিসংযোগ করা হয়। V O D Bangla news desk.